সালাম আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি।
শেখ, মসজিদুল নববীতে রওজায় যাওয়ার জন্য ওই নুসুক অ্যাপ থেকে অ্যাপয়েন্টমেন্ট করতে হয়।
জি জি।
এই এই অ্যাপয়েন্টমেন্টটা পাওয়া যায় না, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। এখানে আর এখানে কিছু লোক তারা এগুলা নিজের নামে রিজার্ভ কইরা রাখে।
হুম
ওইখানে যাওয়ার পরে 100 রিয়াল 150 রিয়াল চায়, টাকা দিলে তারা তারা তখন এরপরে যাইতে দেয়।
হুম। নাউজুবিল্লাহ।
সেখানে আমাদের বাঙালি লোকেরাও জড়িত আছে। তো এইটা কি ওই অ্যাপয়েন্টমেন্ট তো আর কোনো উপায় না থাকলে এটা কি কিনা যাওয়া যাবে?
জি জি। প্রথম কথা, যারা এইভাবে মিছামিছি বুকিং দিয়ে রাখছে, রিজার্ভ করে রাখছে পয়সা ইনকামের জন্য, তাদের রুজি হারাম, তাদের রুজি হারাম। এটা ইনকাম সোর্স না, হালাল। দুই নম্বর কথা যে এই রওজাতে যাওয়া হচ্ছে সুন্নাত মুস্তাহাব কাজ, ওয়াজিবও নয়। জি। আর যদি মদিনা ঘুরে চলে যান, রওজাতে নাও যান, তাহলে তো কোনো আপনার নেকিতে এমন ঘাটতি হয়ে গেল বিশাল কিছু না, কিচ্ছু না। মূল উদ্দেশ্য সেখানে সালাত আদায় করার জন্য গেছে। হ্যাঁ, কথা বোঝা গেছে? সুতরাং আপনি একটা মুস্তাহাব কাজ, নফল কাজ করার জন্য আপনি এই পয়সা দিতে যাবেন, এই কুচক্রী যারা আর খারাপ, যারা হারাম রোজগার করে তাদেরকে কেন? তাহলে যে হারাম খোরদেরকে আপনি সুযোগ করে দিচ্ছেন, আপনি হারাম খোর করবেন না। আমি মদিনাতে ফিরে আসলাম, আমি গেলাম না, অথচ আমি পরিচিত লোকদের মাধ্যমে যেখানে ওখানে যে ডিউটি করে তাদের মধ্যে বেশ কিছু পরিচিত আমার বেরিয়ে যাবে, আমি গেলে পরিচিতের মাধ্যমে ঢুকতে পারবো। তারপর আমি যাই না কখন, কারণ অন্যরা সুযোগ পাক। আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেক সুযোগ দিয়েছে, যখন তখন যাচ্ছি। যে সালাম পড়তে হবে, সালাম পড়ে চলে গেলেন ওখান থেকে, বাস হয়ে গেল। আর রওজাতে গিয়ে সালাত আদায় করতে হবে কোনো জরুরি বিষয় নেই, তার চাইতে অনেক বেশি প্রথম দ্বিতীয় কাতারে গিয়ে সালাত যদি আদায় করেন আপনি। জি। আল্লাহ রাব্বুল ইসলাম বোঝার তৌফিক দান করুন, আমলের তৌফিক। আর মহিলাদের আসলে মক্কা মদিনা আসার দিনের চাইতে আবেগ বেশি, আবেগ বেশি। এক ফ্যামিলি এসছে আর তারা এরকম অ্যাপয়েন্টমেন্ট পায়নি, কি যে তাদের কান্না, হাহাকার অবস্থা, কান্নার শেষ নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। না না না, মোটেই না। মহিলারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের কাছে যাবে যদি এই নিয়তে যায়, তো এটা শরীয়ত সম্মত নয়, শরীয়ত বিরোধী কাজ। আর যদি বলে রওজাতে আমি সালাত আদায় করার জন্য যাচ্ছি, তাহলে এটা নফল কাজ, মুস্তাহাব কাজ, সুন্নাতে মুআক্কাদাও নয়, জি নফল কাজ। তো এত কেন এগুলো নিয়ে আপনার বাড়াবাড়ি আর এগুলো নিয়ে এত মরিয়া হওয়া কোনো প্রয়োজন নেই। যতটা সুযোগ দিল, আপনি নেকি চান, এই যে আপনার চেষ্টা ছিল যে আমি রওজাতে যাব, কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট পেলেন, আপনি নেকি পেয়ে গেছেন, আপনি নেকি পেয়ে গেছেন। গরিব যদি সৎ নিয়ত রাখে যে আল্লাহ আমাকে তুমি গরিব করেছো সেজন্য আমি উমরা করতে পারলাম না, হজ করতে পারলাম না, হজ উমরা নেকি পেয়ে গেছে, হজ উমরা নেকি পেয়ে গেছে। জি, বিষয়গুলি আল্লাহ বোঝার তৌফিক দান করুন।